ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণে কালার রয়েছে অ্যাভেলেবেল, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিভো ওয়াই এগারো, হিউজ কোয়ান্টিটি,
যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অপো এফ পনেরো, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
পনেরো,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM. Redmi thirteen C দুটো কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএএইচ এর battery.
ভিভো ওয়াই উনিশ,
Redmi Note eight Pro, Redmi Note eight Pro huge পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
Redmi Note eight Pro,
Redmi Note eight Pro A fifty three S, A fifty three S যে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
Oppo A fifty three S. জি,
টুয়েলভ ফাইভ জি জি খুবই চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আজকে প্রাইসে থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে একেবারে পাইকারি শপে চলে আসছি। সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখতে পাচ্ছেন, বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকায়, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ পাঁচ হাজার টাকার ফোন কিন্তু পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এবং কি প্রত্যেকটা ফোনেও থাকছে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট এবং থাকছে হিউজ পরিমাণের গিফট। আজকে যদি এই পুরোটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনারা গিফট পেতে পারেন। আমাদের সঙ্গে রয়েছে হচ্ছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন এবং আপনার ভিউয়ার্সরা কেমন আছে জানাবেন অবশ্যই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই অসংখ্য ফোনের কালেকশন, আজকে নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দিবেন,
ইনশাল্লাহ ভাই, আজকে যেহেতু সামনে ঈদ আসতেছে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ।
একেবারে অর্ধেক দামে ফোন থাকবে।
অর্ধেক দামে দিয়ে দেবো ভাই, যেটা দশ হাজার ছিল আজকে পাঁচ হাজার করে দিব ভাই,
এক কথা আজকে যারা পুরো ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো। সহজ করে বলতে বলতে গেলে মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারের সামনেই দেখবেন রংধনু মার্কেটটা রয়েছে, এটার তিনতলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ Jamal Mobile Mart. আসলে আমাকেই পাবেন, আর যারা না চিনেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করছি ওপো এ থ্রি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দেখেন ভাই আমি হাতে দুই হাতে নিতে পারবো না, এত
এতগুলা ভাইজান। আচ্ছা একটা সত্যি কথা বলি ভাই, এগুলা কি ঘরে ভাই বানাইছেন নাকি? এতগুলা কই পাইছেন
বানাই নে ভাই, আমরা হচ্ছে সরাসরি ইনপুট করি বাইরে থেকে ভাই, আমরা পাইকারি সব ভাই, একদম এক পিস ফোন কিনলে পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আপনারা? পাইকারি সব আপনাদের। আজকে এক পিস ফোন কিলো পাইকারি দামে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে ভাই,
আচ্ছা দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, একটা ফোনে সিঙ্গেল দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে ভাই একদম ফ্রি করে দেবো ভাই, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে সম্পূর্ণ ফ্রি করে দেবো ভাই।
ফোন একটাতে দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে সম্পূর্ণ ফ্রি।
আমরা পাইকারি সেল করি ভাই, আমাদের কাছে এক বক্সের সহকারে আমাদের প্রত্যেকটা ফোন আমাদের কাছে পঞ্চাশ পিস একশো পিস স্টক থাকে ইনশাল্লাহ।
ভাই এটা তো বক্সায় সহ না? কত রাখবেন আজকে?
আজকে ওপো এ থ্রিটা দেবো একদম পাঁচ হাজার চারশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার চারশো টাকা Oppo A three S, Snapdragon প্রসেসরের ফোন, একদম জিরার দামে হীরা ইনশাল্লাহ।
পাঁচ হাজার চারশো। একেবারে জিরার দামে হীরা নাকি? ইনশাল্লাহ। আর ভাই আমার ভিডিও দেখে আসলে কিছু কমাইবেন না?
আচ্ছা, যেটা যেটা কমন সম্ভব হয় ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে যারা আসবে যদি বলে এয়ারব্লক বিডি থেকে আসছে অবশ্যই ইনশাল্লাহ কমাই দেবো
আচ্ছা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলের নাম বলবেন, আরো এখান থেকে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে Oppo A five S, A five S এটাও কিন্তু চমৎকার একটা ফোন, Oppo A five S, সবগুলো কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ।
Oppo A five S. আচ্ছা, সবগুলো কালার আছে না?
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহ ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ফুল বক্স সহ।
চমৎকার একটা ফোন, ক্যামেরাও ভালো এগুলো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, ক্যামেরা মাশাআল্লাহ যথেষ্ট ভালো
জি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এত চমৎকার ফোন কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কত রাখছেন আজকে?
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার নাকি কিছু কমানো যায় আজকে?
জি ভাইয়া। আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা করে দিলাম জান, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S.
পাঁচ হাজার সাতশো টাকা। Oppo A five S দেখতে পাচ্ছেন Huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে। এক পিস ফোন কিনলেও কিন্তু আজকে পাইকারি দামে।
জি ভাইয়া, এক পিস ফোন কিনলেও আজকে পাইকারি দামে দিতে পারবো ইনশাল্লাহ।
তারপর
এরপর থাকবে হচ্ছে আইফোন সিক্স, কিডনি বিক্রি করা ফোন আইফোন সিক্স।
কিডনি বিক্রি করা ফোন ভাই।
জি ভাইয়া, যারা হচ্ছে টিকটক লাইকি করতে চান তারা এই ফোনটা নিয়ে টিকটক লাইকি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন, আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
কত? সাত হাজার? তাহলে এখন আইফোন কিনতে কিডনি বিক্রি করা লাগবে না।
কিডনি আর বিক্রি করা লাগবে না ভাইয়া, মাত্র সাত হাজার টাকা হলে অ্যান্ড্রয়েডের দামে কিনতে পারবেন ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন শার্টের কালারের সাথেও মিল লাগেছে ভাই।
জি ভাইয়া, গিফট তো দিবই ভাইয়া, ফোন কিনলে হেডফোন হেডফোন তো গিফট থাকবেই প্রত্যেকটা ফোনের সাথে, হেডফোন তো গিফট থাকবে ইনশাল্লাহ।
গিফট দিবেন না? গিফট দিবেন না আজকে? ফোন কিনলে হেডফোন গিফট। আচ্ছা আচ্ছা, ফোন কিনলে হেডফোন গিফট থাকবে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
জি, এরপর থাকবে হচ্ছে আইফোন সেভেন প্লাস, পুরো কালাচান।
তারপর আচ্ছা, পুরা কালাচান, ওগো কালাচান তোমার লাগিয়া মন করে আনচান।
জি ভাই, আইফোন সেভেন প্লাস আনছান।
আচ্ছা আচ্ছা,
আইফোন সেভেন প্লাসটা এটা হচ্ছে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে সোনি এক্সপেরিয়া ফাইভ, সবগুলো কালার রয়েছে দেখেন, হচ্ছে সাদা লাল কালার সব কালার রয়েছে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কালার আছে, পুরা চকচক করতেছে ভাই, সবগুলো কালার আছে Sony Xperia five.
Sony Xperia five G, চমৎকার একটা ফোনের ক্যামেরা, কিন্তু ক্যামেরা ধরলে মনে হবে যে একটা কাচের মধ্যে মাধ্যমে আপনি দেখতে পারতেছেন আর কি,
আচ্ছা আচ্ছা, এক সম্পূর্ণ একটা কাচের টুকরা।
সম্পূর্ণ একটা কাচের টুকরো মনে হবে ক্যামেরা অন করলে।
যারা প্রফেশনাল ভাবে এই ক্যামেরা নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন ভাই। ক্যামেরা তো যথেষ্ট ভালো, দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন, দেখলেই প্রেমে পড়ে যাবেন।
যথেষ্ট ভালো ক্যামেরা ভাইয়া। জি ভাইয়া, পানির মতো ক্যামেরা, ক্যামেরার দিক তাকালে মনে হবে পানির মতন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা প্রাইসটি থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো নাকি তেরো করে দেবেন আজকে?
জি ভাইয়া, আচ্ছা তো আজকে তেরো করে দিলাম যান, ঈদ উপলক্ষে আজকে তেরো করে দিলাম যান, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
তেরো, তেরো হাজার টাকা। আচ্ছা, এক কথায় সবাই যাতে ফোন কিনতে পারে ইনশাল্লাহ। তারপর
এরপর থাকবে হচ্ছে ten mark two, Sony Xperia ten mark two, ten mark two এটা হচ্ছে আপনার চার চার চৌষট্টি ভেরিয়েন্টের, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি, দুইটা কালার আছে।
জি ভাই, দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
কত রাখছেন আজকে?
Xperia ten mark ten mark two যেটা, এটা আমাদের কাছে পাবেন আজকে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আর টেন মার্ক থ্রি যেটা, টেন মার্ক থ্রি যেটা, এটা আমাদের কাছে পাবেন মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো আর তেরো হাজার টাকা, যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। তারপর
এরপর থাকবে হচ্ছে Motorola G Stylus five G, এটা খুব চমৎকার একটা ফোন, হচ্ছে চার জিবি পুরো মধু ভাইয়া, চার জিবি একশো আঠাশ জিবি, যার যেটা লাগে নিতে পারেন, একদম কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, মধু মধু পুরো মধু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ঝাঁকি দিলেই কিন্তু লাক্কি ভাইয়া, ঝাঁকি দিলেই লাক্কি।
আচ্ছা, ঝাঁকি দিলেই লাকি, ঝাঁকি দিলেই লাকি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে এলজির একটা ফোন আমাদের কাছে, হচ্ছে এলজি কি কি fifty two, কি ফিফটি টু।
আচ্ছা, L G Q fifty two.
জি ভাইয়া, খুবই চমৎকার একটা ফোন, এটা হচ্ছে চার চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাইয়া,
আচ্ছা, ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক দারুণ, ফোনটা তো আরো দারুণ।
দারুণ ক্যামেরা, আরও দারুণ। জি ভাই, এলজি ফোন মানে দারুণ, কলিজা কালার ফোন, আরও দারুণ থাকবে ইনশাল্লাহ।
কত রাখবেন? প্রাইসটা থাকবে আরো দারুণ। কত?
মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা ইনশাল্লাহ,
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা এলজি কিউ ফিফটি টু নিতে পারবেন।
কিউ ফিফটি টু নিতে পারবেন। জি ভাইয়া।
তারপর
এরপর থাকবে হচ্ছে মোটরোলা হচ্ছে H five H five G U U V U W, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা, আমাদের কাছে প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই, আমি তেরো হাজার টাকা।
ওকে, অনলি তেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে মোটরোলা এইচ এইচ হচ্ছে টু হচ্ছে twenty two twenty two জি ভাই, দুই হাজার বাইশ সালের model.
H twenty two. আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
জি ভাই, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার একটা ফোন মাশাআল্লাহ।
Okay, ক্যামেরা ভাই মাশাআল্লাহ যথেষ্ট ভালো, মেকআপ ছাড়াই সুন্দর।
জি ভাই, ব্যাকআপ সুন্দর। জি ভাই, আজকে এটা আমাদের থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, ইনশাল্লাহ দারুণ প্রাইস, ইনশাল্লাহ জিত কিনলেই জিতবে।
ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার জি মোটরোলার জি পঞ্চাশ, জি পঞ্চাশ চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন।
মোটরোলা জি পঞ্চাশ। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাই, এটা আমাদের কাছে থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? পনেরো হাজার।
কোয়ান্টিটি রয়েছে।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম যান,
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। জি, এরপর হচ্ছে Oppo A three, Oppo A three.
Oppo A three.
জি ভাই, খুবই চমৎকার একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, খুবই দারুণ একটা ফোন।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এখন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Samsung Galaxy A twenty two,
Samsung Galaxy A twenty two.
এটা কিন্তু five G phone, side mounted fingerprint সহকারে, খুব ফ্রেশ একটা ফোন।
আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের, এটা বক্স সহকারে আমাদের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই।
তারপর ভাইয়া
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Redmi Note twelve আট আট একশো আঠাশ।
Redmi Note twelve.
জি, রেডমি নোট টুয়েলভ আট একশো আঠাশ, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কি কত পাচ্ছি? বারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার মোটরোলার জি জি ফাইভ জি দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ, এ পঞ্চাশ জি, এটা in display fingerprint, side mounted in display fingerprint, super AMOLED display, box charger সহকারে ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, আজকে মাত্র নয় করে দিলাম জান, মাত্র নয় হাজার টাকা করে দিলাম জান।
স্যামসাং এ পঞ্চাশ, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভাই।
ভিভো ভি ফিফটিন। আচ্ছা,
জি, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই দারুণ একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
আপনার হচ্ছে পিঙ্ক কালারটা রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবল। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পপ আপ ক্যামেরা ভাইয়া, একসময় চিন্তাও করা যেত না।
নয় হাজার টাকা। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, big display, big battery, এক চার্জে দুই দিন চলে যাবে ভাইয়া, এক চার্জে দুই দিন ভাইয়া।
ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, এক চার্জে দুই দিন। কত আজকে?
খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার তিনশো টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। র্যাম রোম হিসাব করলে কিন্তু আট হাজার টাকা দাম আসে।
কালার আছে হিউজ, আজকে কিন্তু বেস্ট একটা প্রাইস আছে, নিতে পারেন চাইলে।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই এগারো। ভিভো ওয়াই এগারো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, হিউজ পরিমাণে কালার রয়েছে অ্যাভেলেবেল।
ভিভো ওয়াই এগারো, হিউজ কোয়ান্টিটি।
যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ভিভো ওয়াই এগারোটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপের দিক থেকে দুর্দান্ত হয়, এক চার্জে একদিন প্লাস চলে যায়।
ওকে,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া।
ছয় হাজার তিনশো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে LG G five.
LG G five
LG G five খুবই ফ্রেশ একটা ফোন। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A thirty one.
A thirty one,
A thirty one সাদা না কালারটা ভাইয়া,
লাল ডানা কালারটা না সাদা ডানা কালারটা?
সাদা না কালারটা। জি ভাইয়া।
আচ্ছা,
ওপো এ থার্টি ওয়ান পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের হয়ে থাকে ফোনটা। খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা ফোন আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে পাবেন একদম। এখন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A nine, A nine twenty twenty.
Oppo A nine twenty twenty,
জি, খুবই ফ্রেশ একটা phone, Oppo nine twenty, ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকে আমাদের কাছে প্রাইসটা থাকবে মাত্র ভাইয়া নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
কত? নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা Oppo A nine twenty twenty নিতে পারবেন।
টোয়েন্টি টোয়েন্টি জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে ওপো এফ পনেরো।
Oppo F পনেরো,
Oppo F পনেরোটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বক্স সহকারে। এটার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা। আচ্ছা,
বললাম না প্রত্যেকটা ফোন আজকে অর্ধেক দামে দিয়ে দেবো ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি ভাইয়া।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note eight.
Redmi Note eight,
Redmi Note eight পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। গেম খেলতে চান যারা, তারা কিন্তু এই ফোনটা নিয়ে অবশ্যই গেমস খেলতে পারবেন, খুবই স্মুথলি চলে। ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
জি ভাই। এরপর থাকবে হচ্ছে Redmi Note eight Pro.
আচ্ছা, তারপরে Redmi Note eight Pro।
Redmi Note eight Pro huge পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। রেডমি নোট এইট প্রো এটা হচ্ছে চৌষট্টি মেগা এম্পিয়ারের হচ্ছে ক্যামেরা, খুবই দারুণ একটা ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে রেডমি নোট এইট নিতে পারবেন, নোট এইট প্রো নিতে পারবেন।
নোট এইট প্রো নিতে পারবেন। জি ভাই। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, খুবই দারুণ একটা ফোন।
আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস, এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ফ্রেশ একটা ফোন।
ওকে, আচ্ছা,
আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি সহকারে পাবেন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Oppo F A fifty six A fifty six আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
Oppo A fifty six.
এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ বলেন, ক্যামেরার দিক থেকে বলেন, একদম স্মুথলি চলবে।
আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ আটাত্তর ফাইভ জি।
অপো এ আটাত্তর ফাইভ জি।
এ আটাত্তর ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
ক্যামেরার লুকটা কিন্তু খুবই সুন্দর। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই, ফ্ল্যাট দশ।
দশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
দশ হাজার টাকা হলে নিতে পারবেন। জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A A seventy three.
Oppo A seventy three,
Oppo A seventy three, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুটো কালার অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে, বক্স চার্জার সহকারে। আমাদের কাছে প্রাইসটা পাবেন আজকে রিজনেবলে মাত্র ভাইয়া দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাইয়া, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি। এরপর থাকবে হচ্ছে Oppo A fifty three S, A fifty three S, যে কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
Oppo A fifty three S. আচ্ছা,
Oppo A fifty three S, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এখন প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Redmi twelve five G, Redmi twelve five G.
Redmi twelve five G,
জি, খুবই চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আজকে প্রাইসে থাকবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা রেডমি টুয়েলভ ভাইয়া।
বারো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন রেডমি টুয়েলভ।
খুবই চমৎকার একটা ফোন, এগুলোর কিন্তু বিস্তারিত বলা লাগে না, আপনারা যারা চিনেন অবশ্যই জানবেন।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi fourteen C, Redmi fourteen C যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, ফ্রেশ কন্ডিশনে রয়েছে একদম ইনটেক বক্স চার্জার সহকারে।
Redmi fourteen C,
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি। এরপর থাকবে হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C দুটো কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ফ্রেশ একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে একদম ইনটেক কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, তারপর? Thirteen C. আচ্ছা,
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া,
এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা Redmi thirteen C.
Thirteen C. জি। এরপর থাকবে হচ্ছে Redmi ten, Redmi ten side mounted fingerprint সহকারে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপর? Redmi ten. আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A seventy seven S, A seventy seven S side mounted fingerprint সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A seventy seven S.
এই ফোনটা অনেকেই খুঁজতেছিলেন, ছিল না স্টকে, এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে Oppo A seventy seven S.
আচ্ছা,
ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তারপর?
এরপর থাকবে হচ্ছে Reno Z, Oppo Reno Z, দুইটা কালার রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
ওপো রেনো জেড খুবই ফ্রেশ একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন। এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
কত? দশ হাজার।
জি ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, অপ্পো রেনো জেড মাত্র দশ হাজার।
এরপর থাকবে হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z, এটা কিন্তু হচ্ছে আপনার
Oppo Reno two Z,
ইয়া camera, Pop up camera, জি।
Pop camera. আচ্ছা,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro.
Vivo S one pro in display finger, super AMOLED display, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে।
আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আমাদের কাছে আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, জি ভাইয়া।
নয় হাজার টাকা। তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo S one.
Vivo S one.
Vivo S one, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই ফ্রেশ কন্ডিশনে, in display finger, super AMOLED display, camera দুর্দান্ত হয়ে থাকে এই ফোনগুলোর।
আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিব একদম ডিসকাউন্টে মাত্র আট হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার আটশো টাকা, মাত্র আট হাজার আটশো টাকা, জি ভাই।
আট হাজার আটশো। আচ্ছা, ভিভো এস ওয়ান মাত্র আট হাজার আটশো টাকা।
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
তারপর ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু আমাদের কাছে, হাতে ধরতে হচ্ছে না।
হাতে সারে না, হ্যাঁ,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এখানে প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের যে ফোনটা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y Vivo V eleven I.
Vivo V eleven I.
Vivo V eleven I, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুব ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা,
ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, জি ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty three.
Y T three.
Vivo Y eighty three পলি উঠালে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স একটা সহকারে আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা, জি ভাই।
পাঁচ হাজার টাকা। তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi five.
Redmi five.
Redmi five metal বডির ফোন সম্পূর্ণ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আমাদের কাছে প্রাইসে থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, জি।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো। তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three.
Y ninety three,
Vivo Y ninety three quantity রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে। ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। যারা হচ্ছে টুকটাক গেমস খেলতে চান অবশ্যই নিয়ে গেমসও খেলতে পারবেন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, জি।
পাঁচ হাজার তিনশো।
এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty five.
আচ্ছা, Y T five.
Vivo Y eighty five, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা, ওকে,
প্রসেসর যেহেতু ভালো, ক্যামেরাও ভালো ইনশাল্লাহ। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y sixty seven. Vivo Y sixty seven, এগুলো প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। ছয় জিবি ভেরিয়েন্টের, একশো আঠাশ জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, জি ভাই।
চার হাজার পাঁচশো,
এরপর থাকবে হচ্ছে Oppo A fifty seven. Oppo A fifty seven, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা, জি।
চার হাজার,
এরপর এমআই থ্রি রয়েছে, এমআই থ্রি দুইটা ভেরিয়েন্টের রয়েছে আমাদের কাছে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটাও রয়েছে এবং হচ্ছে দুই জিবি ষোলো জিবি যে ভেরিয়েন্টের যে ফোনটা এটাও রয়েছে। দুই ষোলো যেটা, এটা করে দেবো আজকে মাত্র বাইশশো টাকা, আর চার চৌষট্টি যেটা, এটা করে দেবো আজকে মাত্র তিন হাজার টাকা।
বাইশশো টাকা,
আরও একশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র উনত্রিশশো টাকা আর বাইশশো টাকা,
বাইশশো তিন হাজার। আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।